হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? jaanjoyee চ্যানেলে সবাইকে বিগ বিগ welcome. আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আমি সকালবেলা উঠে গেছি, উঠে গিয়ে পুজো করে নিয়েছি। কি জানো কি জন্য বলো তো? দাঁড়াও দাঁড়াও, দেখতে থাকবে দেখতে থাকবে, কিন্তু ব্লগটা পুরোটা দেখতে হবে, লাস্ট পর্যন্ত দেখলে তবে তো বুঝবে কি জন্য হয়েছে। এত সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম কোথায়? তো সকালবেলা উঠে তো আমি তাড়াতাড়ি করে পুজোগুলো সেরে নিয়েছি, সেরে এখন আমি বেরিয়ে গেছি বাবা ভূতনাথ মন্দিরে যাওয়ার জন্য। তো আমরা গাড়িতে বসে গেছি। এখন বাজে সকালবেলা আটটা। আটটার সময় আমরা বেরিয়ে গেছি। তো বেরিয়ে এখন বাবা ভূতনাথ মন্দিরের দিকে গেছি। তো এখন আমাদের মধ্যে খুনসুটি চলছে। সারাটা রাস্তা আমি আমার ভাইয়ের সঙ্গে ইয়ার্কি করতে করতে গেছি এবং ইয়ার্কির সাথে সাথে আমরা অনেকটা রাস্তা বেরিয়ে গেছি, ভেতরের রাস্তাও ধরে নিয়েছি। তো এখন এটা আমি বাড়ির সামনে দিয়েই যাচ্ছি। তো চলে এসেছি অনেকটা রাস্তা দূরে। তো ওখানে যাওয়ার সময় অনেকগুলো রাস্তা, মানে আগে যখন কলেজ পড়তাম, বেরাতাম বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে, তখন গল্প করতাম, আড্ডা দিতাম, সেই সব রাস্তাগুলো দেখে মনে পড়ে যাচ্ছে পুরোনো কথাগুলো। তো বেশ মজাও লাগছিল। আর ভোরবেলা তো বেশ ফাঁকা ফাঁকা রাস্তা, রোববার দিন বেশ আরও মজা লাগছিল। সকালবেলা উঠে একদম তাড়াতাড়ি করে সকাল ঘরের কাজ সারা হয়ে গেল, মানে পুরো সারাদিন ফ্রি। এখন বেরিয়ে গেছি, আর বেরিয়ে যাওয়ার পর এখন বাবার মন্দিরে পুজো দেবো। আর আমি এটা প্রথমবার যাচ্ছি, এর আগে আমি কখনো আগে যাইনি। ভাই গেছিলো, ভাই মামি এরা গেছিলো, কিন্তু আমি কোনোদিন যাইনি। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, খুব এক্সাইটেড আছি কি আছে ভূতনাথ মন্দিরে দেখার জন্য। কিন্তু ওখানে ভেতরে যেন ক্যামেরা অ্যালাউ করে না, যার জন্য আমি না ভিডিও নিতে পারিনি ওখানে। তো এই হচ্ছে ভূতনাথ মন্দিরের রাস্তাটা। হ্যাঁ, এইখানে হচ্ছে রেলগেটটা, এই রেলগেটটা পেরিয়ে বাবার মন্দির পড়বে। তো এখন এখানে ভীষণ জ্যাম, যেহেতু ট্রেন যাবে, তো ট্রেন চলে গেছে, গেট খুলে দিয়েছে, এখন আমরা ওপারটা হয়ে যাবো। এখন তো ওখানে পুলিশ আছে, যেতে দেবে না ওই ওই দিকটায়। তো আমাদের এখানে নেমে গেছি। নেমে গিয়ে এই যে এই রাস্তাটা, এই রাস্তা বরাবর, এই যে রাস্তাটা দেখছো, এখানে যে এগুলো করা আছে, এই রাস্তা বরাবর গেলে বাবা ভূতনাথ মন্দির। আর ওখানে সব পুজোর ডালা বিক্রি হয়, যে পুজোর ফুল টুল নেওয়ার থাকলে থাকে, জল তো নিয়ে যেতে পারে। এই রাস্তাটা বরাবরই সোজা গেলে তো এই যে বাবার মন্দির, ব্যাস আর ভেতরে মোবাইল অ্যালাউ করেনি, এইটুকানি অবধি করতে পেরেছি। তো তারপর পুজো টুজো দিয়ে এসে এই এই মন্দিরের ঠিক ওপারই হচ্ছে মা বৈষ্ণব দেবীর মন্দির আছে। তো ওখানে গেছিলাম, পুজো প্রণাম করে এখন অটো ধরে চলে এসেছি শ্যামবাজার। এই শ্যামবাজারের এখানে এসে আমরা উবের করে নিয়ে আমরা এখন বাড়ি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।